বাংলা এক নম্বরে ছিল 4 বছর। বাংলার 100 দিনের কাজের মানুষরা জীবন দিয়ে কাজ করত। বাংলার বাড়ি বন্ধ 4 বছর, টাকা দেয় না, আমাদের টাকা আমাদের দেয় না। গ্রামীণ রাস্তার কাজ বন্ধ, জল স্বপ্নের কাজ বন্ধ, সর্বশিক্ষা অভিযানের কাজ বন্ধ। এমনকি মনে রাখবেন, 59 লক্ষ কি 100 দিনের কাজের শ্রমিককে কাজ করিয়ে বেতন দেয়নি। আর আমাদের যারা আন্দোলন করতে গেছিল সবার নামে এফআইআর করেছে। এখানে বাবুরা ঘুরে বেড়াও আর মানুষকে, মহিলাদের অ্যাক্সিডেন্ট করো, মহিলাদের গাড়িতে মহিলা দাঁড়িয়ে আছে তার উপরে গাড়ি চালিয়ে দাও। লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়।
জন্মদিন কোথায়? না।
দুটো কান থাকলে একটা কান কাটার ভয় থাকে, আর যাদের দুটো কানই কাটা তার আবার কান কাটার ভয় কি? কান কাটা বাবুরা কানে দিয়েছে তুলো আর পিঠে বেঁধেছে কুলো, আর যত পারো মানুষকে ধরে কিলো। 54 লোকের ভোটারের নাম বাদ গেল কেন? এবার বুঝুন, অর্ধশিক্ষিতের দল ওই দুঃশাসন বাবু করিয়েছেন, তাকে উত্তর দিতে হবে। বাংলা ভদ্র বলে আজকে আপনি তালকুটিরে লুকিয়ে আছেন। মনে রাখবেন, আমাদের যদি ইচ্ছে থাকতো, আমরা যদি অসৌজন্যতা করতাম, আপনাকে এক পা বেরোতে দিতাম না। আপনার ভাগ্য ভালো যে এত অত্যাচার করার পরেও আপনাকে আমরা আতিথেয়তা দিচ্ছি। এটা আমাদের দুর্বলতা নয়, এটা আমাদের ধর্ম, আমাদের সংস্কৃতি। জিজ্ঞেস করুন তো, 100 দিনের কাজ আপনারা বন্ধ করেছেন। এই প্রোগ্রামটা গান্ধীজির নামে ছিল। তো গান্ধীজির নামে যে প্রোগ্রামটা ছিল, গান্ধীজিকে আমরা কি বলতাম? ফাদার অফ the nation, জাতির নেতা। গান্ধীজির নামে প্রোগ্রাম বন্ধ করে দিলেন। কি বললেন? হবে না, রাম নাম। আমি তো শুনেছি হিন্দুস্তানিরা যখন কোনো ডেড বডি নিয়ে যায়, ছোটবেলা থেকে আমি দেখেছি, তারা, আমরা যেমন বলি বলো হরি হরি বল, ওরা বলে রাম নাম সত্য হ্যায়। গান্ধীজির নাম তুলে দিলেন। শুনুন, আপনারা বর্জন করলেন আর আমরা সেদিনই গ্রহণ করলাম। গান্ধীজির নামে এখন থেকে 100 দিনের কাজ, কর্মশ্রীটা হয়ে যাবে মহাত্মাশ্রী। কর্মশ্রীতে দিচ্ছিলাম 50 দিনের কাজ, এখন থেকে দেবো 100 দিনের কাজ। গরিব লোকেরা কাজ পাবে।
5G কত এমন কি জানি।
মায়েরা বেশি করে শাক বাজান, যাতে ওদের কানে যায়। গর্দভদের, অর্ধ গর্দভ, অর্ধ শিক্ষিত, গর্ধ শিক্ষিত,
350, 350 নাকি? সে তো 2 GB মনে হয়।
বাংলার মাটিকে চেনে না।
নাহলে ওটা কি আনলিমিটেড হবে নি? কেন?
ইতিমধ্যেই 80 দিন করে কাজ আমরা দিয়েছি। যারা পরিযায়ী শ্রমিক আছেন আপনারা এখনো ফিরে আসছেন না কেন? আজকে উড়িষ্যায় পরিযায়ী শ্রমিকের ওপর অত্যাচার হচ্ছে। শুনুন, ক্ষমতা আমাদেরও আছে, আমরা উড়িষ্যা ভবন ঘেরাও করতে পারি, কিন্তু আমরা ভদ্রতা করি। ভদ্রতার একটা সীমা থাকা উচিত।
450 টাকা, হ্যাঁ, 450 টাকা।
আসামে বাংলায় ভাষায় কথা বললে অত্যাচার করছেন, উত্তরপ্রদেশে অত্যাচার করছেন, রাজস্থানে অত্যাচার করছেন। কই আমরা তো করি না। বাংলায় 1.5 কোটি পরিযায়ী শ্রমিক আছে, তারা আমাদের নিজেদের ঘরের লোক, আমরা তাদের ভালোবেসে আপন করে নিই। আর আপনারা বাংলা ভাষায় কথা বললেই বলছেন বাংলাদেশি। 1947 সালের আগে তিনটে দেশ তো এক ছিল। ওপার বাংলা থেকে অনেকে এপার বাংলায় এসছে, এপার বাংলা থেকে অনেকে ওপার বাংলায় গেছে, পাঞ্জাব থেকে অনেকে পাকিস্তানে গেছে। দুটো রাজ্য তো সাফার করেছে, একটা বাংলা আর একটা পাঞ্জাব। মাথায় রাখবেন। আজকে বলছে এসআইআর এর নামে অনুপ্রবেশকারী হাঁটাবো। এতদিন কি করছিলেন? দুধ ভাত খাচ্ছিলেন না?
350 টাকা হচ্ছে,
এতদিন পিঠে ভালো খাচ্ছিলেন, তাও তো আবার নাকি খান না আপনারা।
300 টাকা নেই।
আপনারা তো আবার বাংলার খানা পছন্দ করেন না। বাংলায় যখন আসেন কি খান এটা আমার দেখতে ইচ্ছে করে। বাংলায় যা খাদ্যে সুস্বাদু তার কোথাও নেই। বাংলার মেয়েদের ঘরের রান্না খেয়ে দেখেছেন? একবার তো নাটক করলেন, হোটেল থেকে কিনে আনলেন, আর আদিবাসী তপশিলীদের বাড়িতে গিয়ে হোটেলের থালা পেতে খেয়ে বললেন আমি তপশিলীর বাড়িতে খাচ্ছি।
টাকা তো আছে তো,
আর আজ নমশূদ্রদের নাম বাদ, মতুয়াদের নাম বাদ, রাজবংশীদের নাম বাদ, হিন্দুদের নাম বাদ, সংখ্যালঘুদের নাম বাদ।
সেটাই তো আমি বললাম কালকে ম্যাডাম।
মানে না ঢেলে দিস একটুখানি, বুঝলি?
বলতে পারেন পুরুলিয়ার ভদ্রলোকের কি দোষ ছিল?
ঝালকা একটা ব্যবস্থা করে দিস.
বলতে পারেন কালকে তাকে ডেকে নিয়ে গেছেন, সেই দুঃখে আত্মভিমানে মানুষটি কালকে মারা গেছেন।
দিয়ে ও আমাকে বলছে
আপনাদের বুকে একটুও যন্ত্রণা হয়?
জলিল বলছে
আপনাদের প্রাণ কি একটুও কাঁদে? আপনাদের মন কি একটুও কাঁদে? যদি আপনার বাবা মাকে এইভাবে ডেকে নিয়ে গিয়ে একটা 95 বছরের মহিলাকে তিনতলার উপর উঠিয়ে জিজ্ঞেস করত,
কই আমাদের তো অ্যারেস্ট করতে পারলো,
আজকে তাকেও প্রমাণ দিতে হবে যে তিনি বাংলার নাগরিক কিনা?
ও যতক্ষণ না রিজাইন দিচ্ছে ততক্ষণ
আমাকেও বলে বাংলাদেশি।
অ্যারেস্ট হতে পারবে না।
অ্যারেস্ট করা।
অ্যারেস্ট
আপনারা জানেন আমি বীরভূমের একটি গ্রামে জন্মগ্রহণ করেছিলাম,
সরকারি রিজাইন তদন্ত করা।
রিজাইন দেবে না তো, জানে রিজাইন দিলেই তো
আপনাদেরই পাশে বীরভূম, এবং গ্রামটা আমি খুব ভালো চিনি বলে আমাকে জন্মের পরেই সঙ্গে সঙ্গে কলকাতায় নিয়ে এসেছিল। কিন্তু প্রতি বছর আমি গ্রামে যেতাম। আমি গ্রামের আল ধরে হাঁটতে পারি, গ্রামের পুকুরে সাঁতার কাটতে পারি, ধান কাটতে পারি, মাছ ধরতে পারি, রান্না করতে পারি।
বিশাল প্রশাসন কালকে ডিক্লেয়ার মিছিল, কালকে হালকা ফুল ফোর্স নিয়ে বেরোয় বলেছে।
এসব ছোটবেলায় গ্রামে গিয়ে গিয়ে শিখিয়েছি। এবং তাই আমি মনে করি সেই মেধাই আসল মেধা যে জন্মায় মাটির ঘরে, সেই মেধাই আসল মেধা যে কর্ম সৃষ্টি করে, সেই মেধাই আসল মেধা যে সাধারণ মানুষ হয়ে জন্মায়।
বুক চাপড়ে বলছে, দেখেছো অমিত শাহ চালাকি আমরা বন্ধ করে দিলাম।
এটা মাথায় রাখবেন। কমরেড বাবু, আধার কার্ড কেন করেছিলেন? হ্যাঁ, চাকরি তো আপনারা জানেন বড়জোড়ায় অনেক ইন্ডাস্ট্রি হয়েছে, বাঁকুড়াতে হয়েছে, বিষ্ণুপুরে হয়েছে, রঘুনাথপুরে আপনাদের ডানকুনি কল্যাণী প্রকল্প পুরো বাঁকুড়া হয়ে দুর্গাপুর হয়ে আসানসোল হয়ে ডানকুনি থেকে একেবারে রঘুনাথপুর পর্যন্ত যাচ্ছে। টোটাল দু রাস্তায় শুধু শিল্প থাকবে। আর প্রত্যেকটা জেলায় আমি একটা করে শহরে শপিং মল করে দিচ্ছি। কেন করছি তার কারণ জেনে রাখুন। এটা আমাকে বাঁকুড়া জেলার একটি বাচ্চা ছেলে, আমি একদিন গাড়ি দিয়ে যাচ্ছিলাম বাঁকুড়া টাউন দিয়ে, আমাকে ছোট্ট একটা কাগজ দিল হাতে, দিয়ে বলল, দিদি আমাদের একটা শপিং মল হবে না?
যে কটা বাজে
আমি বললাম, তোমার শপিং মল চাই? বলল হ্যাঁ। এরপর আমি ঠিক করলাম সব জেলায় জেলায় জমি আমরা দেব, শপিং মল হবে, কিন্তু দুটো করে তলা দিতে হবে সেলফ হেল্প গ্রুপের মেয়েদের, আনন্দধারা গ্রুপের মেয়েদের, যারা লোকাল তৈরি করে লোকাল বিক্রি করবে, তারা ভাড়া দেবে না, তারা নিজেরা এমনিতে থাকবে।
তা বাদে তুমি সিনেমা হল করো, তুমি কমিউনিটি হল করো, তুমি দোকান করো, তুমি ব্যবসা করো, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমি চাই আমার বাঁকুড়ার ডোকরা বাঁকুড়াতে বিক্রি হবে, আমার বাঁকুড়ার বালুচরি সারা বিশ্বে যেমন বিক্রি হবে এখানেও বিক্রি হবে। শান্তিনিকেতনের জিনিস বীরভূমের শপিং মলে বিক্রি হবে, বাঁকুড়ার জিনিস বাঁকুড়ার শপিং মলে বিক্রি হবে, বর্ধমানের জিনিস বর্ধমানের শপিং মলে বিক্রি হবে। তাছাড়াও অনেক শিল্পতীর্থ তৈরি করে দেওয়া হয়েছে,
দিদি কি তাহলে খোলাখুলি বিজেপির সঙ্গে জোট করলো?
তোমরা বুঝবে, আমরা কি
বাংলার হাট করা হয়েছে, বাংলার শাড়ি করা হয়েছে, বিশ্ব বাংলা করা হয়েছে।
সুমনের এখন news হয়নি আজকেই।
কি তুমি কি বলবো
আজকে কৃষকদের তো খুশি হওয়ার কথা, আগে কৃষকদের জিনিস বাইরে ফেলে দেওয়া হতো।
আর কিছুই হলো না, যতক্ষণ না অ্যারেস্ট হয়ে জেলে যাচ্ছে ততক্ষণ কোনো
আজকে কৃষকরা মনে রাখবেন, রেশনে যে চালটা আমরা বিনা পয়সায় দিই সেটা হচ্ছে আমরা চাষিদের থেকে কিনি।
তো চলবে।
বাজারে 18-19 টাকা দাম থাকলেও আমরা দামটা দিই 24 টাকা, তাতে চাষিদের লাভ হয় এবং চাষির ধানটা নষ্ট হয় না।
ওদের কথা বাদ দেওয়া হবে, mamta বাদ দিয়ে ইডি
আমরা প্রায় 52 কুইন্টাল চাল কিনি, আর সেই চাল রেশনের মাধ্যমে আপনাদের দিই। আগে দিত আধকুটো চাল টাকা নিয়ে, আধ ভাঙা চাল পাথর মিশিয়ে।
আজকে কুমারের সময়
আজকে আপনার ঘরের চাল আপনি খাচ্ছেন, কৃষকরা করে দিচ্ছেন।
তোমার তো 15 বছর ধরে ওটাই বোঝাচ্ছি, তোমরা যদি আজকে প্রতিবাদ করো তাহলে মানুষ কি বলবে?
তাই মনে রাখবেন, যে বাবুরা এসে বলছেন, এবং তাছাড়াও অনেক মাইনিং হচ্ছে, যাদের রায়ত জমি আছে তারা নিজেরাই করতে পারবে, তাদের লাইসেন্সও দেওয়া হচ্ছে, হাজার হাজার কর্মসংস্থান হয়েছে এবং আগামী দিন হবেও হাজার হাজার লোকের।
সবসময় তো ফেস টু ফেস বলা যায় না, জানো সমাজ খারাপ না, ফেসটা খারাপ হলেও সমাজটা খারাপ। একদিন একটা মিডিয়া চ্যানেল খুলবো বুঝলে।
4টি জেলা জুড়ে 163টি মাইনিং অপারেশন চলছে। এছাড়াও দেউচায় মনে রাখবেন 1 লক্ষ লোকের চাকরি হবে। রঘুনাথপুরে 72,000 কোটি টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে, কয়েক হাজার লোক নয় লক্ষাধিক লোকের চাকরি হবে। বড়জোড়াতে হচ্ছে, বাঁকুড়ায় হচ্ছে, মেদিনীপুরে হচ্ছে, ঝাড়গ্রামে হচ্ছে। কোন জেলা?